বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, খড় কাটা হয়ে গেছে। তারপরে পালে থেকে গরু এলে পরে ভেঙে দেবো। তাই প্রতিটা দোনা দোনায় খড় ভর দিয়েছি, এসে খাবে। এখন গরুগুলো পালে দিয়ে দিয়েছি। তো আমি এই খড় কেটে রাখছি, গরুগুলো তো চলে আসবে, সকাল সকাল পালে দিয়ে দিয়েছি। তো এই বৃষ্টিও পড়ছে, তাই গরুগুলোকে খড় কাটছি আমি এখন। তাই এই খড় কেটে রাখছি, গরুগুলো এসে খাবে। এই দোনায় দোনায় ভরছি খড়টা।
কেচেছিলে তখন রোদ ছিল,
হ্যাঁ, একটু একটু রোদ বেরিয়েছিল।
রোদ দেখে তুমি কাচলে।
হ্যাঁ, রোদ দেখে আমি কেচে দিলাম। দিয়ে আমি যে এই পুকুর থেকে এসে কাপড়গুলো মিলছি আর বৃষ্টি শুরু হয়ে গেল। তো এবার চিন্তা হচ্ছে যে কাপড়গুলো কি করে শুকাবো। তারের মধ্যে এখন হাওয়া বাতাস রেখেছে, এখন বৃষ্টিটা পড়ে নাই, তো মেঘলা মেঘলা ওয়েদার করে আছে।
বন্ধুরা দেখুন, এই বৃষ্টি পড়ছে, তো এই জায়গাটা এমন নষ্ট হয়ে গেছে যে গরুগুলো এখানে বাঁধি, তো দেখি আর বাঁধা হবে না হয়তো। এই বৃষ্টিতে নোংরা হয়ে গেছে একবারে জায়গাটা, কাদা জল বেরোচ্ছে, আর এত বৃষ্টি হচ্ছে যে গরুগুলো এখানে বাঁধাই যাবে না। যা তা বৃষ্টিতে যা তা খারাপ হয়ে গেছে জায়গাটা।
বন্ধুরা, তোমাদের কাকু বাজার থেকে কলার মোচা নিয়ে এসছে। অনেকদিন মোচা খাওয়া হয়নি, তাই তোমাদের কাকুর মোচা খাবার ইচ্ছা হয়েছে, তো মোচা নিয়ে এসছে বাজার থেকে। আমি এবার মোচাটা ভালো করে বেছে নেব, বাছার পরে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। তারপরে আমি দুপুর হলে রান্না করব, আর মোচার সবজি বানাবো। মোচাগুলো বেছে নিয়ে অনেক সময় লাগে, তা আগে থেকে না বেছে রাখলে আমি রান্না করতে আমার দেরি হয়ে যাবে। তাই আমি এই সকাল সকাল একটু আগে থেকেই বেছে নিই, এগুলো সময় লাগে বাছতে, তাই আমি বাছছি।
বন্ধুরা, আমি জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, একটু করে রান্না করব। ধোয়া হয়ে গেল। এবার আমি এই মশলা করব, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরিয়ে বাটবো শিলের মধ্যে দিয়ে আমি রান্না করব। বন্ধুরা, কলার মোচাটা আমার বাছা হয়ে গেল। এবার আমি এই কেটে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে আমি এই দুপুরে একটু পরেই রান্না করব।
দেখুন, মা এখানে দাঁড়িয়ে আছে, কাপড় জামাগুলো আজকে কেচেছে, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো যখন কাচছিল তখন ভালো রোদ বেরিয়েছিল, তারপরে মেঘলা ওয়েদার করে দিল, নিয়ে কাপড় জামাগুলো ভিজিয়েটাই মিলিয়ে রেখেছি এখানে হাওয়া বাতাসে, রোদ নাই নাকি?
হ্যাঁ, রোদ নাই। আমি অনেক কাপড় ওই সার্ফে দিয়ে নোংরা ময়লা হয়েছিল দিলাম, তখন ওয়েদারটাও বেশ ভালোই ছিল। তারপর তো বৃষ্টি নামলে, এখন বৃষ্টিটা বন্ধ আছে, কিন্তু মেঘলা ওয়েদারই করে আছে। এক বালতি কাপড় কেচেছি, তো এবারে শুকাবো কি করে তাই ভাবছি। আর ঘরের মধ্যে জায়গাও নাই, মিলে রাখবো কোথায়? এখন বাইরের মধ্যেই মিলে রেখেছি, যা হয় হবে, কি করব।
বন্ধুরা দেখুন, আমি মাঠকে চলে এসেছি। তো এই মাঠগুলো দেখি, এই মাঠগুলো এইগুলো এগুলো সব দেখি জলে গুছিয়ে অনেক নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আর কেটেটাও নিয়ে এলো হাতে করে যে গরুর জন্য চারটি ঘাসও কাটবো। তো দেখি এই প্রকারটাতে ঘাস রয়েছে ভালো, তো এইটুতেই কাটি। দেখুন বন্ধুরা, আমার ঘাস কাটা এবং বস্তায় ভরা হয়ে গেছে। এবারে আমি বাড়ি যাব, গরুগুলোকে তো ঘাস দিতে হবে। এবারে বাড়ি গিয়ে গরুগুলোকে ঘাস দিতে হবে।
বন্ধুরা দেখুন, আজ কলার মোচা রান্না করবে, তার জন্য মা এখানে শিলে মশলা বাটছে। এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ, গোলমরিচ, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটবে নাকি?
হ্যাঁ, একসঙ্গে বেটে নেবো, নিয়ে ওই কলার মোচাটা রান্না করব। কলার মোচা রান্না হয়, নিরামিষও হয় আর আমিষও হয়। তো আমরা আজকে রসুন আদা রসুন পেঁয়াজ এই সকল দিয়ে রান্না করছি, নিরামিষও রান্না হয়। আজকে খেতে পাওয়া যাবে বলে আমি আজকে পেঁয়াজ রসুন দিয়েই রান্না করব। ওই জন্য আমি পেঁয়াজ রসুন বেটে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, এবছর এত বৃষ্টি যে প্রত্যেক আলেই ঘাস হয়েছে, তাই গরুর জন্য কাটছি আমি। আর এবছর বর্ষাটাও বেশি,
এবছর বর্ষা ভালোর জন্যে চাষটাও ভালো হচ্ছে না,
এবছর বর্ষা ভালোর জন্য চাষটাও ভালো হয়েছে।
সব জমি একবারে সবুজ হয়ে আছে।
হ্যাঁ দেখছেন বন্ধুরা, সব জমি একবারে সবুজ হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, মা এদিকে মোচার তরকারি রান্না করছে আজকে।
হ্যাঁ, মোচার তরকারি রান্না করছি।
হয়ে গেল নাকি?
হ্যাঁ, মোচার তরকারি সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
খুব সুন্দর কালারটা এসছে, একটা সেন্টও বেরিয়েছে খুব সুন্দর, মনে হয় খেতে ভালোই হবে।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা এসে গন্ধটা ভালো বেরোচ্ছে। হ্যাঁ, গায়ে গায়ে হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
বন্ধুরা দেখুন, পালে থেকে গরুগুলো চলে এসছে, তাই আমি দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি আর ঘাসও দিয়ে দিয়েছি। তো ঘাসগুলোও খেছে ভালো, এরা ঘাস খুব খায় ভালো।
আর গরুগুলো সব ঘাস দিয়ে দিয়েছে আর নিজের নিজের জায়গাতে সব দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, গরুগুলো সব ঘাস দিয়ে দিয়েছি আর নিজে নিজে জায়গায় ওরাও বুঝে।
ওরা ওরা ওরাও বুঝে যে আমরা কোন জায়গাতে থাকি।
হ্যাঁ
আর ঘাস হয়ে গেছে, একবারে মনের আনন্দতে খাচ্ছে।
হ্যাঁ, ঘাস খাচ্ছে যে। এখন বন্ধুরা বাছুরগুলো কেমন সুন্দর ঘাস খাচ্ছে। হ্যাঁ, ঘাস দিয়ে নিয়েছি, বাছুরগুলো কেমন সুন্দর ঘাস খাচ্ছে দেখুন।
বন্ধুরা দেখুন, প্রতিদিনের মতো বাবা দুপুরের খাবার খেতে বসে গেছে। তাই কি সবজি বানিয়েছে গো?
আজকে সবজি বানিয়েছে কলার মোচার তরকারি আর মাছের ঝোল। তো দেখুন বন্ধুরা, তোমাদের কাকিমা কলার মোচার তরকারি করেছে, তো সেন্ট তো খুব উঠছে, তো দেখি খেয়ে কেমন লাগছে। হুম, ভালোই সুস্বাদ হয়েছে। আর মাছের ঝোলটাও দেখি, হ্যাঁ মাছের ঝোলটাও ভালো হয়েছে, মাছটাও ভালো খেতে টেস্ট হচ্ছে। আর কলার মোচা তো সব দিন হয় না, তাই তোমাদের কাকিমা রান্না করেছে, তো খুব ভালো হয়েছে, খুব সুস্বাদ, রান্নাটা খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আমি বাসনগুলো মাজছি, মেজে নিচ্ছি, পরিষ্কার করে ধুয়ে নেব। আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। Subscribe, like, comment, share. Tata, bye bye.